আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে আপনার আমি 50 বছর পরে আপনার মেজর ডালিম বলছি। কি সেই ব্রেকিং নিউজ? সেটি হচ্ছে আপনার অনেকেই জানেন এই মেজর ডালিম আপনার 50 বছর পরে যখন নাকি গতকালকে সাংবাদিক ইলিয়াসের আপনার একটা টক শোতে আসে, মানে লাইভে আসে, তিনি কিন্তু অনেক আপনার সেখানে বক্তব্য আছে কিংবা অনেক কিছু কি তিনি প্রকাশ্যে আনে। এখন এই প্রকাশ্যে আসার কারণে লাভ হয়েছে কার আর বাংলাদেশের রাজনীতিতে লস হয়েছে কার? সেটি হচ্ছে আপনার সবার আগে যদি লস হয়ে থাকে আওয়ামী লীগের, আর দ্বিতীয়ত যদি লস হয়ে থাকে সবচেয়ে যারা নাকি বর্তমান বাংলাদেশের আপনার নাম্বার ওয়ান আপনার আপনার ম্যান্ডেটের অধিকারী এখন পর্যন্ত মনে করে কি তারা হচ্ছে সবচেয়ে বর্তমান ক্ষতিগ্রস্ত হচ্ছে। কি সেই বক্তব্য? সেটি হচ্ছে আপনার আমি ডালিম বলছি 50 বছর পরে, সেটি হচ্ছে আপনার যে আমাদের বাংলাদেশের শহীদ জিয়া, প্রেসিডেন্ট শহীদ জিয়া, তিনি নাকি ঠিক মতো আপনার বাংলা লিখতে পারতো না। তিনি নাকি আপনার স্বাধীনতা সময়কালীন নাকি অনেক নাকি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাইছে। ইভেন আপনার খালেদা জিয়া নাকি আপনার যখন নাকি সেই সময়কালীন আপনার প্রেসিডেন্ট আপনার প্রধানমন্ত্রী ছিলেন, সেই সময়কালে নাকি আপনার এই জালিমের স্ত্রী নাকি আপনার এক ক্যান্সার রোগে আক্রান্ত ছিলেন এবং তাকে মনে করেন আপনার লন্ডনে না আপনার আমেরিকাতে যাতে চিকিৎসা নেওয়ার জন্য সেই পাসপোর্ট থাকে কার কাছে? খালেদা জিয়ার কাছে, বেগম খালেদা জিয়ার কাছে। এখন খালেদা জিয়া পাসপোর্টটি দেয় নাই, তার মানে আপনি বুঝতে পারতেছেন যে কেন পাসপোর্টটি দেয় নাই, সেটা কিন্তু সে উল্লেখ করে নাই। এখন মেজর ডালিম বলতেছে যে বাংলাদেশে আওয়ামী লীগ আর বিএনপিকে উপড়ে ফেলে দিতে হবে, মানে আপনার এই বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনকারীরা আছে এদেরকে আরো শক্ত অবস্থান নিতে হবে। এখন ভাই এই যে এগুলা যে উঠে আসলো আরো অনেক ঘটনা, সেগুলা কি আপনার এই বিএনপি আর আওয়ামী লীগকে বাংলাদেশে নির্বাচন করতে দেওয়া যাবে না। আপনার এই বৈষম্য বিরোধী সমন্বয়কারীরা তাদেরকে আরো শক্ত হতে হবে। অন্যদিকে আপনার ফেসবুক কিংবা ইউটিউবে আমাদের বাংলাদেশের প্রেসিডেন্ট শহীদ জিয়ার যে আপনার ছবিগুলো যে ভাইরাল হয়েছিল, মানে আপনার কাঁধে কোদাল নিয়ে ইরি খেতে মাটি কাটতেছেন কিংবা পানি দিতেছেন, এই ধরনের কিন্তু অনেক ছবি কিন্তু ভাইরাল হয়েছে। এখন এই ছবিগুলো নাকি শুধুই মাত্র ছিল মানুষকে লোভ দেখানো। তিনি নাকি স্বৈরাচার ছিলেন, তিনি নাকি আপনার অনেক মানুষের হত্যার মাধ্যমে নাকি তিনি এই আসনটা গ্রহণ করেন এবং তিনি নাকি ক্ষমতায় আসেন। আপনি কল্পনা করতে পারেন? ভাবতেছেন আপনি যে মেজর জিয়া মানে শহীদ জিয়া, তিনি আপনার ছিল না, আপনার কি বলে এই বাংলা লিখতে পারতো না, এইটা পারতো না, সেটা পারতো না। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে, এই আমি মেজর ডালিম 50 বছর পরে আবারও বলতেছি, মানে এদের বিরুদ্ধে অতি দ্রুত আন্তর্জাতিক একটি মামলা হতে যাচ্ছে, অতি দ্রুত। মানে উনি কোথায় আছে? একে তো শেখ মুজিবুর রহমানের আপনার পুরো পরিবারটাকে মানে এত মানে কি বলবো ভাই, পশুর মতো হত্যা করা হয় একটা অরাজকতা সৃষ্টি করে। এবং সেই হত্যাকাণ্ড নিয়ে তিনি কি প্রকাশ্যে আসেন যে আমরা তো ওইভাবে হত্যা করিনি, তিনি স্বাভাবিক মৃত্যু বরণ করেন। কিন্তু তার বুকে এতটা গুলি কে চালাইছে? এরা চালাইছে, এদের পুরো টিম মেম্বার চালাইছে। কি কাউকে বাঁচতে দিছে? কাউকে বাঁচতে দেয় নাই। বাসার ভিতরে যে গর্ভবতী মহিলারা ছিল এবং আপনার যে ছোট ছোট বাচ্চারা ছিল, তারা কি বোঝে? তারা দুনিয়া সম্পর্কে তো ভালোভাবে বোঝে না। হ্যাঁ, তারা তো আপনার কি বলে ভালো মন্দটাই তো মনে করেন চিন্তা করে তারা পারে না। ইভেন আপনার কোন খাবার ভালো কোন খাবারটা মন্দ, ওই জ্ঞানটা তাদের পর্যন্ত ছিল না। সেই বাচ্চাটাকে পর্যন্ত আপনারা কি হত্যা করছেন ব্রাশ ফায়ার করে। তাহলে আপনাদের কি বিচার হবে না? হবে কি না? বর্তমান আপনারা আওয়ামী লীগ আর বিএনপিকে মানে উপরে ফেলে দিতেছেন, আর নায়ক হিসেবে আপনারা প্রেজেন্ট করলেন জনগণের সামনে কাকে? জামায়াতে ইসলামকে। মানে জামায়াতে ইসলাম নাকি খুবই ভালো, মানে আপনি জামায়াতে ইসলামকে নিয়ে একটা কথা বলেন নাই। মানে স্বাধীনতা যে বিরোধী যে জামায়াতে ইসলাম মানে ডিরেক্ট ভাবে করে গেছে এদের বাপ দাদারা, বা এদের কারণে যে আমাদের লাখো লাখো যে মা বোনেরা যে ইজ্জত হানি হয়েছে, এটা নিয়ে আপনি কোনো কথা বলেন নাই। এটা নিয়ে কি আমি মেজর ডালিম বলছি, আপনি কোনো কথা বলেননি। মানে আপনি টোটালি এই লাইভে আসছেন শুধুমাত্র কি বলে এই অবস্থা, মানে বাংলাদেশে যখন নাকি দেখলো সাংবাদিক ইলিয়াস ভাই যে ভাই অবস্থা তো ভালো না, এখন তো আপনার আওয়ামী লীগ মানে আওয়ামী লীগকে পুনরায় বিএনপি কি বলে মানে নির্বাচনে আনতে চাচ্ছে, কিংবা সচিবালয়ের মতো একটা জায়গাকে আগুন ধরিয়েও আপনার কোনো কাজ হলো না, তারপরও বিএনপি থেমে নাই। বিএনপি বহু দলে আপনার গণতান্ত্রিকে বিশ্বাস করে বিদায় আওয়ামী লীগকে পুনরায় নির্বাচনে ফিরাতে চায়। যখন নাকি দেখলেন যে আপনাদের সমস্ত ফর্মুলা আর কাজ হচ্ছে না, একের পর এক আপনাদের মাস্টার মাইন্ড কি ফেল হচ্ছে বা জনগণ বুঝে যাচ্ছে বা ধরে ফেলতেছে, ঠিক তখনই আপনারা, আমি মেজর ডালিম 50 বছর পরে বলতেছি, আপনারা একে মনে করে নিয়ে আসলেন টকশোতে।
মানুষ কি বোঝে না? মানুষ কি বোঝে না? এখন জানেন কি হবে? এখন হবে ইন্টারন্যাশনাল খেলা। এই আমি মেজর ডালিম বলছি, এতদিন তিনি লুকায় ছিল, আমার মতে তিনি ভালোই ছিল, কারণ তার অস্তিত্ব ছিল না, তিনি বেঁচে আছে কিংবা মরে আছে এটাও মানুষ অনেকেই জানতো না। কিন্তু এখন তিনি প্রকাশ্যে আসলেন এবং আপনার বিএনপি আর আওয়ামী লীগকে বড় বড় বাঁশ দিলেন এবং সেই বাঁশের যে প্রতিক্রিয়া সেটাও আপনারা পাওয়ার জন্য প্রস্তুত হন। কেমন? কারণ আওয়ামী লীগ আর বিএনপি নাকি দেশ বিরোধিতা ছিল, তারা নাকি দুইটাই নাকি স্বৈরাচার ছিল। শেখ মুজিবুর রহমান নাকি স্বৈরাচার ছিল, আপনার শহীদ জিয়াও নাকি স্বৈরাচার ছিল। মানে তারা নাকি দুজনেই আপনার হাজার হাজার শত শত জানের বিনিময় হত্যা করে নাকি তারা আপনার এই বাংলাদেশের প্রেসিডেন্টের চেয়ারে বসছে। ভাবতে পারেন আপনি? ভাবতে পারেন আপনি তারা কোন ফর্মুলায় আগাচ্ছে? তাদের মাস্টার প্ল্যানটা কতটা গভীরে কেউ কি ধরতে পারছেন? সচিবালয়ে আগুন দিছে, কাজ হয় নাই, আওয়ামী লীগের নাম দিছে, আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা করার জন্য। আরো কত কি কাহিনী, কোনো কিছুতেই দেখলো যে যখন ব্যর্থ আপনার বিএনপির প্রতিটি বড় বড় নেতাকর্মীরা কথা বলতে শুরু করেছে যে আওয়ামী লীগ যাতে নির্বাচনে আসতে পারে, ঠিক তখন আপনার কি করলেন? এই আমি ডালিম বলছি একে মনে করেন ধরে নিয়ে আসলেন, একে মনে করেন ধরে নিয়ে আসলেন। তিনি যদি অরিজিনালি মুক্তিযোদ্ধা হয়েই থাকতো, তিনি তার হাতও দেখাইছে যে তিনি হাতে গুলি খাইছে। তাহলে আমার একটি প্রশ্ন, সেটি হচ্ছে তিনি জামায়াতকে নিয়ে কেন কোনো কথা বললেন না? কেন বললেন না? জামায়াত যে পরিমাণ মুক্তিযোদ্ধাদের আপনার গুমর ফাঁস করছে, পাকিস্তানিদের হানাদার বাহিনীদেরকে আপনার তাদের সাথে, এগুলা কেন ফাঁস করলেন না? তিনি যদি অরিজিনালি মুক্তিযোদ্ধা হয়েই থাকেন না কেন, তাহলে তার তো এই বিষয়ে কথা বলা উচিত ছিল সবার আগে। তিনি আওয়ামী লীগ আর বিএনপিরও আগে তার উচিত ছিল জামায়াতকে নিয়ে কথা বলার। তারা যে দেশ বিরোধিতা কিংবা স্বাধীনতা যে কতটা ভয়ঙ্কর রূপে বিরোধিতা ছিল, বা এদের কারণে যে বাংলাদেশের লাখো লাখো মা বোনেরা যে তাদের ইজ্জত যৌবন সব হারাইছে, মেজর ডালিমকে এই বিষয়ে সবার আগে কথা বলা উচিত ছিল। এখন সন্দেহ হচ্ছে যে অরিজিনালি তিনি কি আপনার মুক্তিযোদ্ধা ছিলেন? অরিজিনালি কি তিনি মুক্তিযোদ্ধা ছিলেন নাকি আপনার পাকিস্তানিদের কোনো একটা ছিলেন? প্রশ্ন থেকেই যায়, কি প্রশ্ন থেকেই যায়। যেখানে শহীদ জিয়া নাকি হাজার হাজার জানের বিনিময় নাকি আপনার প্রেসিডেন্ট হয়, এবং শহীদ জিয়া নাকি বাংলা পর্যন্ত লিখতে পারতেন না, এবং শহীদ জিয়া নাকি যা ছিল সবই নাকি মানুষ দেখানো, এবং শেখ মুজিবুর রহমান নাকি আপনার ছিল মানে দেশ বিরোধী এইটা সেটা। তাহলে দেশের নায়ক কে ছিল? জামায়াত। তাই তো বোঝাতে চাচ্ছেন আপনারা, মানে দেশকে ভালোবাসে কারা? জামায়াত। মানে আপনারা জামায়াতের অনুসারী কিংবা জামায়াতের হয়ে কথা বলতেছেন। মানে জামায়াতের আমির কিন্তু একটা কথা কিন্তু বলে যে দেশকে ভালোবাসি কারা? আমরা, আর হচ্ছে সেনাবাহিনীরা। আর দেশ বিরোধী স্বাধীনতা বিরোধী কারা?
কারা? আওয়ামী লীগ আর বিএনপি। মানে ভাবতে পারেন যে দুইটা দল ধরে নাকি বাংলাদেশ স্বাধীনতা লাভ করে, সেই দুইটা দলই বর্তমান হয়ে গেল বাংলাদেশের কি কাল আর বাংলাদেশের দেশ বিরোধিতা। আর যারা নাকি 1971 সালে আপনার পাকিস্তানিদের হানাদার বাহিনীদের সামনে আমাদের মা বোনদের মনে করেন ঠেলে দিছে বা ধরে ধরে দিয়ে আসছে, তাদের ইজ্জত যৌবন সবকিছু কেড়ে নিছে, এরাই হয়ে গেল বর্তমান দেশের নায়ক। ভাবতে পারেন আপনি? ভাবতে পারেন? আমাদের বাংলাদেশে নিজেদের ভিতরে ৭১-এর হাতিয়ার, সরি নিজেদের ভিতরে না, মানে সেই আপনার পাক বাহিনীদের আপনার এগেনস্টে বাংলাদেশের আরেকটি ৭১-এর হাতিয়ার উঠতে যাচ্ছে অতি দ্রুত। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।